এই আইটেমটা ছাড়া ইফতার টেবিলটা আমার কাছে অসম্পূর্ণ মনে হয়। আর আমার হাজব্যান্ড যেহেতু খুবই পছন্দ করে, আমার কিন্তু বানানোই লাগে। এই রেসিপিতে আপনারা শাসলিকটা একবার ট্রাই করে দেখবেন, এতটা মজা হয়। আর একবার খেলে কিন্তু স্বাদ ভুলতে পারবেন না, তখন বারবার বানাতে ইচ্ছা করবে। তো চলেন শুরু করি। এটার জন্য প্রথমেই আমি এখানে ছয়শো গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর এরকম কিউব করে কেটে নিয়েছি। এগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আমি। আর অবশ্যই কিন্তু পানি ঝর মানে পানি ঝরানোটা খুবই বেশি জরুরি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আদা বাটা এক চামচের একটু বেশি দিয়েছি, রসুন বাটাও এক চামচের একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া ভরে ভরে এক চা চামচ। আপনারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি খুবই সামান্য, জাস্ট কালারটা যাতে একটু এনহ্যান্স করে এই জন্য, মানে এক চিমটির মতো। এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো ধনিয়া গুঁড়া, কোয়াটার চা চামচ জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে অ্যাড করছি এক টেবিল চামচের মতো সয়া সস, এক টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এটা কিন্তু মাংসকে অনেক বেশি টেন্ডার করে। আর এখানে এক চামচের মতো দিয়ে দিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, আর ফ্রেশ গোলমরিচের গুঁড়াটাই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। এগুলোকে দিয়ে সব উপকরণগুলো মাংসের সাথে খুব ভালো করে মেখে এটাকে ম্যারিনেশনের জন্য রাখবো আমি এক ঘন্টার জন্য। আর সময় যদি না থাকে সেক্ষেত্রে পনেরো মিনিট রাখলেও কোনো সমস্যা নেই। তো এক ঘন্টা পরে আমি ফিরে আসছি। এখন এখানে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে আমি মাংসগুলোকে মেখে নিব, যাতে মানে যে মশলাটা আছে এটা মাংসের গায়ে খুব ভালো করে কোট হয়ে যায় এবং কোনো অংশ যাতে বাদ না থাকে। আর ভাজার পরেও কিন্তু একটা মশলাও কিন্তু মাংসের গা থেকে খুলে যাবে না। তো এখন এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজি, ফ্রেশ সবজিগুলো। এখানে আছে হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, পাকা টমেটো, সেগুলো বিচি ফেলে দিয়ে কিন্তু আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আবার নিয়েছি গাজর আর হচ্ছে কিছু পেঁয়াজ। আমি এখানে দেখেন সবগুলো কিন্তু কিউব করে কেটেছি। আপনারা চাইলে এখানে রেড বেল পেপার কিংবা ইয়েলো বেল পেপারও দিতে পারেন। খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে শাসলিকের যে কাঠি, এটা যে কোনো সুপার শপ বা বড় মুদি দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন। এটা আমি আগে একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম যাতে এখানে গাঁথার পরে যখন আমি ভাজবো কাঠিগুলো যাতে আগুনে পুড়ে না যায়। আর শাসলিকটা সাজানোর ব্যাপারটা সম্পূর্ণ নিজের উপর। আপনারা যদি মাংস বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু সবজির পরিমাণটা কমিয়ে দিবেন, আর যদি সবজি বেশি খেতে চান সেক্ষেত্রে মাংসটা কমিয়ে দিবেন। তো দেখেন আমি কিভাবে করছি, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এভাবে ঠিক শাসলিকের কাঠিটা গেঁথে নেবেন।
আর বাকি সব শাসলিকগুলোও কিন্তু আমি এভাবে বানিয়ে নিব। নিয়ে এগুলোকে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করেও মানে জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে রেখে বেশ কিছুদিন ভালো থাকবে, এক মাসের মধ্যে তো অবশ্যই ভালো থাকবে। তো আমার সবগুলা শাসলিক বানানো শেষ। এখন আমি ভাজায় চলে যাচ্ছি, মানে চুলায় চলে যাচ্ছি। চুলাতে কিন্তু আমি অলরেডি প্যানে এক চামচের মতো ঘি গরম করতে দিয়েছি। আপনারা কিন্তু ঘিয়ে না ভেজে এটা বাটারে বা নর্মাল তেলেও করতে পারেন, তবে ঘিয়ে ভাজলে আমি দেখেছি টেস্টটা খুবই বেশি ভালো আসে। আর আমি ছোট ছোট করেও কিন্তু এরকম শাসলিক বানিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কিন্তু কিংবা সাইজ অনুযায়ী করে নিতে পারবেন। তো একদম মিডিয়াম টু লো হিটে আমি আগে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর যখন সম্পূর্ণটা ই হয়ে যাবে তখন একটু মিডিয়াম হাই করে দিব চুলাটা, দিয়ে সব পাশ একদম গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। তাহলে কিন্তু শাসলিকগুলো ভাজা হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু শাসলিক ভাজা শেষ, আমি দেখিয়ে দিচ্ছি। খেতে খুবই মজা হয়, বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন, পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।